ও
এই যে অনেক, এই যে অনেক
আরে এখন কি অফসাইড বল না এনে।
এই যে আজকে লেবার ডে ঠিক আছে। ইয়ে রে ওয়াজিম ভাই থামে দাঁড়া। দে ও
রাসেল শট নে।
আইটা তুই ওই রিফাত ওয়েব আইটা
ওই রাসেল সেকেন্ড বার, সেকেন্ড বার নি রে, যা
এই তিনটা রেলা লাই তোর মারাই
যা যা।
ওরে দেখানো ব্যাগ একটা এ
ও বল নিয়ে সামনে যাবে, সে বলের পাশে আছে তো।
ওই হালার পুত ওই।
আদান।
তুই কস
শান্ত, ওই শান্ত শান্ত, আর সব দাও।
না দে না।
ওটাই নাই বল, এই নাই মস্ত হয় না, সেই নাই বল।
বল উঠে উঠ, উড়াই মারিস।
কঠিন শট
আরে
খেলতো।
আই লাগাও দে, ভাগ্যর জোরের খেলা।
গলি চেঞ্জ, নতুন গলি। আব্দুল হালিম মস্ত দলের জন্য অনেক চেষ্টা করে এখন এই ডাকি রাইছে রাত দেড় বছর পরে, কোন থাইলে তিনশো বছর পরে। ভালো শট, হ্যাঁ জোর নাই।
ওই হয়তো এরকম ভালো হয়েছিল দেখি না, তাও হালা গোল খাইলাম দুইটা। ওটা ই ও অস্ট্রেলিয়ার গরু তাদেরকে দিয়ে আসলে এক কোটি বেশি দেবেন।
ওই তো গলি দিতে হাত দে
মস্ত আগে কর যেটা ইয়ে আছিল বিয়ে তখন বিয়েতে খেলে আল্লাহ না সাত গোল খেলাম।
ভাই ভেলা হালার বুথার
সুন্দর গলি দেখতে কি সুন্দর করে দিছে, দারুণ গলি।
না,
ওই গোলটা দিলে তাই কিন্তু গোলটা হয় না।
ও সাবাস ফিরোজ, বম বমি পারমাণবিক খেলাধুলা।
নিচে হেলিকপ্টার শট খালি নিচে।
ওই মধ্যে আরেকটা বম।
ওই লাগা।
সাইমন মুরগি চোর।
ঠিক আছে গলি
আইন চব্বিশ না না চোদ্দ।
গলি ওই ডেলি যা।
মস্ত ভাই চব্বিশ, মস্ত ভাই চব্বিশ।
অসীম দেহ কি করে, ওর টান লাগবো, টান লাগবো।
ওর মাথায় দিছে, দিবার দিছে না।
গোলার ভাত কিনে খালি খাইলাম। ওই দেখাবি কইলাম কি আর খালি অ্যাটাক চলতেছে।
কি শর্ট মারবে না হেড মারবে।
ইমন ইমন
দেখ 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 এ দেখ নাকি আরে কি এই যে এই যে এটা কি
ম্যান মার্টিনেস
দেখ তো ছোট বললাম তো এটা কি জোড়া দিছে।
হুম
ভাই এটা তো ভিডিও হইছে না।
ওই
সাইকেল ভালো খেলে, নিচে একবার উড়াই উড়াই দেয়।
এখন নিচে আল হাই একশো।
সুন্দর, ও ভালো গেলি বল উড়াই মারস নাকি?
ওই যে প্লেয়ারটা অনেক
মস্ত গেতেছে রে খেপে। ওই দে ওই দে পিলারে, ওই মনোযোগ দেহ, মনোযোগ দেহ, মনোযোগ দেহ দুইটা।
ইমন ইমনের খেলাটা দেখি।
ভিডিও ছাড়েন নাই জি।
হ্যাঁ দুই মাস সারা শেষ না।
এ রে কাউসার রে,
কাউসারা কাউসারা
কাউসার কাউসার ঠিক নিছে রে,
কিনে নয়ছিল আমরা ওই যে এইতে গেছিলাম। হ্যাঁ আর মা বাড়ি
রে
ইস রে,
কি কি মিস
শালার
কি কল মিস মিস করলো এরা মিস করলো না কি জানি।
এটা গোল দে
আলা মোটা চুদা।
না রে, এটা গোল দির পারলি তাও এটা ইজ্জত থাকতো।
এ রে
কি রে কি রে ডিফেন্স কত গে।
এমএ করে এমকে ডিফেন্স কিরা রে, ছাড়িস না ছাড়িস না।
চমৎকার গোল হয়ে গেছে রে। শুভ শুভ শুভ, আরে যুদ্ধ, শুভ, হানিফ হানিফ শট, কিন্তু সীমানার বাইরে।
কালকে আমরা আরছি, আবার ওরা ওরা আজকে তিনটা খাইতেছে,
রায়হানে
খাই বসে
শান্ত, গলি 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 দিয়ে দিলেন সিজানের কাছে, কিন্তু সিজান পাবে না। হ্যাঁ পাইছে, গেল কাউসার ওর বাবারে। হ্যাঁ টান, আরে টান, ইয়া এই কিরে, এই শট শট চলে আসলো নয়নের কাছে, নয়ন থেকে আরাফাত, আরাফাত নয়ন, নয়ন চমৎকার, শান্ত কিক, ও কর্নার।
এবার এবার
জার্সি নাম্বার দশ, জার্সি নাম্বার দশ রায়হান,
হাত উঁচা করতে।
শান্ত কর্নার কিক নিচ্ছেন, শট করলেন ফিরোজ, নয়ন, ও হ্যাঁ আঙ্কারা, এ লাগাই দিছি আরেকটা।
নাই রে
ওইটা
হ্যাঁ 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 হ্যাঁ, ই
আমাকে বিলারের সাবান খায় মার
ওই দাও, পাঁচ পাঁচ দাও গলে।
মার মার এত বলো সময় ভালো বিলার পেলাম না রে।
ও
ভালো ভালো ভালো।
দেখ তো না চালু কত
আ
অধিনায়ক আসে নাই,
ওদের গেছে লগ, কি দিন করে রে, কোল ধরা গেছে, কোল ধরা মুক্তার বিয়ে,
অধিনায়ক কোন গেছে? এটা গোল দে রে, এটা গোল দে।
গলি, ওই দলের গলি একেবারে চমক গলি।
হ্যাঁ ওই যে
ওর পেটে বাড়ি খালি ডাইবে দেব। নেই মারা আঙ্কারা আঙ্কারা আঙ্কারা,
আঙ্গারা আঙ্গারা
দেখলি তো ইমন কি করে দেখছা তুই? এটা
ওই আঙ্কারা আনবেন দে, আঙ্কারা আনবে দে। লা ইলাহা
সেই সেই
ইল্লাল্লাহু।
করছে কি রে?
লাইব্রেরি থেকে আগত নেগরু
এর মাথা দেখে আমার করতেছে।
মোস্তফা।
ফেরোজ, ফেরোজ, রাসেল
বল আছে, বল দেন না, দেখছেন না?
কিন্তু ডরাইবে মরাইবে, বুঝছ নাই?
নাইনটি নাইন বুঝছা, নাইনটি নাইন নেট।
কাউসার ও এক ঘন্টা লাগায় বল ধরতে ধরতে। আলিমি ওর শার্ট আছে তাও ভেঙে গেছে গা।
টাইম নাই।
সিজান
না সিজন হলো ভালো, কিন্তু এবার সার্ভিস দিতে পারতেছে না।
ও হলো এনতে টাইনে নিয়ে যায় ভালো, অনেক খারাই খাই বানাই দিব না, ওটি পার না। এই মাঝখানে টাইনে মেনে নই যায় সিজান। ইমন
গোল।
ফেরাও যায় হ্যান্ডবল কাটা
একটা ওই কোনারটা খোলা না,
আসছে করবানি।
নতুন বানছে না সারা
কালা কালা ওই উমরটা খোলা না, না
এমন ঢুকলে আমি ছিল উড়ে
জাহিদুল, জাহিদুলের ভাই বল সিজন, সিজন থেকে আবার জাহিদুল, শেষ
জাহিদুল শেষ।
সিজন। আঙ্কারা
তারপর যে ফালটা দিছিলে অনেক ভালো
মস্ত রেফাত, রেফাত থেকে সিজান, সিজান থেকে ওয়াসি, যা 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 ওরো আঙ্কারা, ওই দেখ।
আঙ্কারা
কাটাইবো কাটাইবো।
হুম হুম মস্ত তোমার দুটো কষ্ট তিরিশটা রাসেল করে করে পাইলামি না মাটাইস করে।
রাস্তা হলে
আছে।
ওরে
এমনিতে কি হয় নাই।
এবার কর্নার তো দেয় তাই তো মাতন হরনি
হয় হালা একালি যাও হয়ে গেছে।
মাতন হরনি।
হয় হালা একালি যাও হয়ে গেছে।
আঙ্কার আঙ্কার আঙ্কার, ওই তুই মারলে কে রে? ওই শান্ত মারলে মারলে ওর দিতি মারতে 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 দুই তিন মিনিট আছে না।
ধর দুই তিন মিনিট, ওটা কাইটা সেকেন্ড বানাই দেন।
এ সাইমন।
পোলা হাত বাইরে দুই করে গেছে ডাক দিবেন।
কাউসারের ওই কাহিনীটা উঠলো না ভিডিও, তোর আমি ভিডিও অফ করে রাখছি।
ওই এই কাণ্ডতে আমার হাসাই স্যার।